পরিশ্রমী ম্যানেজিং কমিটি, আছে বিজ্ঞানাগার, এক কথায় যুগ উপযোগী প্রয়োগশৈলী ছাত্রছাত্রী বান্ধব শিক্ষা ব্যবস্থা এই মাদ্রাসায় বিদ্যমান। উক্ত মাদ্রাসার মতবিনিময় সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভাদেশ্বর মহিলা ডিগ্রি কলেজের লেকচারার, ওসমানীনগর থানাগাঁও মোহাম্মদিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি জনাব সায়েমউদ্দিন শিকদার। আমরা তার আলোচনার অংশবিশেষ শুনব।
পরে থানাগাঁও আলিম মাদ্রাসা, এটা দাখিল মাদ্রাসা ছিল। প্রায় আমার মাদ্রাসাতে শিক্ষার্থী ঝরে পড়তেছে। শিক্ষার্থী ঝরে পড়ার পিছনে যে কারণটা ওনারা আইডেন্টিফাই করেছিলেন প্রথমত, সেটা আবার আমার জন্য শুভকর ছিল না। হাই স্কুলটা আমরা কোভিড টাইমে করি, তো গ্রাম থেকে যে বিষয়টা এসেছে যে গ্রামে হাই স্কুল হওয়ার কারণে মাদ্রাসার শিক্ষার্থী কমে গেছে, এরকম একটা টেন্ডেন্সি ছিল, কথাবার্তা ছিল। আমি চিন্তা করলাম যে আসলে বিষয়টা তো এরকম না, যার ইচ্ছা আছে যে আমার বাচ্চাকে আমি আলিম বানাবো, উনি কিন্তু ওনার বাচ্চাকে মাদ্রাসাতেই পড়াবেন, মাদ্রাসা যত দূরেই হোক না কেন। স্কুলটা হচ্ছে আমাদের একটু দূরে ছিল, হয়তো দূরে যারা স্কুলে গিয়ে পড়তো তারা এখন দূরে যাওয়া লাগতেছে না, তারা এখানে আসতেছে। আর আরেকটা বিষয় আমরা টার্গেট রাখছি যে এখন ওই যে প্রাইমারি স্কুলে এইট পর্যন্ত ছিল, চিন্তা করছি যে এইট পর্যন্ত যদি থাকে কিছুদিন পর আবার সরকার এটা কেটে দিবে, প্রাইমারিকে ফাইভ পর্যন্তই রাখবে আর হাই স্কুলে হচ্ছে সিক্স থেকে এইট। তাহলে আমাদের শিক্ষার্থীরা আবার রাস্তাঘাটের যে অবস্থা বর্তমানে সিলেটের তো আপনারা জানেন, সিলেট বাংলাদেশের সবচেয়ে অবহেলিত হচ্ছে রাস্তাঘাটে, সব দিকেই রাস্তা যেখানে এখন দিয়ে ভরপুর, এই হচ্ছে অবস্থা। চিন্তা করলাম যে আসলে সমস্যাটা আসলে স্কুলের না, সমস্যাটা হচ্ছে যে কোন কারণে বাচ্চারা অন্য প্রতিষ্ঠানে যায়, এই কারণটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। কারণটা আইডেন্টিফাই করতে গিয়ে আমি যেটা বুঝলাম যে আমরা প্রাইমারি স্কুল বা কিন্ডার গার্ডেনে, প্রাইমারি স্কুলে যে খুব বেশি শিক্ষার্থী আছে তা না, প্রাইমারি স্কুলে যারা মানে সহকারী শিক্ষক ওনারা নিজেদের বাচ্চাদেরকেও কিন্তু সরকারি স্কুলে পড়ান না, ওনারা কিন্তু ওই কিন্ডার গার্ডেনে দিয়ে দেন। তার কারণ হচ্ছে কিন্ডার গার্ডেনের যে আলাদা একটা যত্ন, সেই যত্নটা যাতে বাচ্চাটা ছোটবেলায় পায়, এটাই হচ্ছে মেইন। ওই চিন্তা করা থেকে আমিও আমার এলাকার যারা তরুণ, তো যে আমি তরুণদের সাথে বসছি তা না, আমার মাদ্রাসা অতীতে যারা পরিচালনা করেছেন, সম্মানিত গভর্নিং বডির আগের যারা সভাপতি বা বিভিন্ন কমিটিতে ছিলেন, সবার সাথে আমি বসছি যে আমাদেরকে আসলে কাজটা করতে হবে অন্য প্রতিষ্ঠান, অর্থাৎ একটা আপনার প্রাইভেট কিন্ডার গার্ডেন তাকে যে সুবিধা দিচ্ছে সেই সুবিধা যদি আমি তাকে আমার মাদ্রাসায় নিশ্চিত করতে পারি, তাহলে আমি আশা করি যে আপনাকে তিন হাজার চার হাজার টাকা মাসিক বেতন দিয়ে এক্সট্রা ট্রান্সপোর্ট খরচ দিয়ে বাচ্চাকে দূরে ওই প্রতিষ্ঠানে পড়াতে মানে পাঠাতে হবে না। আর যেহেতু এখানে পাঠাতে হবে না, মাদ্রাসাতে যদি আপনি এটা মানে নিশ্চিতভাবে তাকে পাঠাতে পারেন, তাহলে বাচ্চার বেসটা হবে ইসলাম কেন্দ্রিক।
বেসিক যেটা আমরা বলি যে মূলনীতি, বাচ্চার মূলটাই হবে ইসলাম কেন্দ্রিক। বুনিয়াল ইসলাম আলা খামসিন যেটা বলি আমরা, পাঁচটা স্তম্ভ আছে। এই পাঁচটা স্তম্ভ যদি আমরা ছোটবেলায় লালন করতে পারি, আমাদের নামাজের আহকাম আরকান কয়টা, আমাদের কোন পথে চলতে হবে, ছোটবেলায় আমরা যেটা লালন করবো আসলে আমাদের মৃত্যু পর্যন্ত সেইটাই কাজে দিবে। তো এই চিন্তা ভাবনা থেকে আসলে সবার সাথে বসা। তো সবাই আমাকে বলেছেন স্যার স্যার আপনি আসলে যতটুকু করার প্রয়োজন করেন আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে দেখেন। তো আমি দেখলাম যে এখানে যারা এই ব্রাক স্কুল তো আপনারা সবাই চিনেন, শিকন স্কুল আপনারা চিনেন, বিভিন্ন এনজিওর মাধ্যমে যে স্কুলগুলা হয়, এখানকার কিন্তু পড়ালেখা খুবই ভালো। এখানে একজন শিক্ষক থাকে, একজন শিক্ষক সকল শিক্ষার্থীকে সকল সাবজেক্ট পড়ায়, আবার তারা রেজাল্টও ভালো করে। তাহলে নিশ্চয়ই আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা ছিলেন ওনাদেরকে আমি শেয়ার করলাম যে আমরা primary section one two three বা কিন্ডার গার্ডেন যারা আছে প্লে, আমি প্লে ক্লাস এবং নার্সারি ক্লাসটা চালু করেছি মাদ্রাসাতে। এবং চালু করার পর ওদেরকে আমি ইনভাইট করলাম যে তোমরা ব্রাকে কত টাকা পাও বা শিকন স্কুলে তোমরা কত টাকা পাও। তো তারা যে টাকাটা পায় তার চেয়ে আমি একটু বেশি দিয়ে তাদেরকে আমি বললাম যে তোমরা এখানে সোয়াবও হবে, আর আমাদের কাজটা হচ্ছে যে স্টুডেন্টরা মাদ্রাসামুখী হোক। তো এখানে তাদেরকে সম্পৃক্ত করেছি এবং তারা তাদের যে এক্সপেরিয়েন্স তারা এখন আমার মাদ্রাসাতে দিচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে আমার অভিভাবকরা এখন স্যাটিসফাইড যে যারা বাচ্চাকে দূরে কিন্ডার গার্ডেনে দিতেন তারা এখন নিশ্চিন্তে মাদ্রাসাতে দিতে পারেন। মাদ্রাসাতে প্লে নার্সারি পড়ার জন্য বা শিশু ওয়ান ওয়ান টু এগুলোতে পড়ার জন্য তারা স্যাটিসফাইড। তার একটা বিষয় সেখানে কাজ করা হয়েছে, সেটা হচ্ছে হোমওয়ার্ক ডায়েরি। একটা মানসম্মত হোমওয়ার্ক ডায়েরি আমি এটা সিলেটের যে প্রতিষ্ঠানগুলোকে ফলো করে বানিয়েছি, যেখানে যে ক্লাসটা হবে বাচ্চারা তো আসলে এত কিছু বোঝে না, ক্লাসে আসে যায়, তার এখানে লার্নিংটাই হচ্ছে প্রতিষ্ঠানে আসা, আর ধীরে ধীরে সে শিখবে। তো বাচ্চাকে মানে এত কিছু বলা চেক করা সম্ভব না। তো যেটা হয়েছে যে আপনারা বাচ্চা সবকিছু স্মরণও রাখবে না, সে অন্য মনস্ক থাকবে, তার অ্যাটলিস্ট হোমওয়ার্ক ডায়েরিতে সে তা হোমওয়ার্কটা ডায়েরিতে লিখবে আজকের। আপনি এজ এ ক্লাস টিচার, যে সাবজেক্টের যে টিচার, আপনি এটা একটু চেক করবেন, শুধু স্বাক্ষরটা করে দিবেন। এবং এটা যখন করবেন, এটা হচ্ছে লাস্টের টেন মিনিটস আপনি একটু হাঁটবেন, হাঁটার ফাঁকে বলবেন যে সবাই কি লিখছো হোমওয়ার্ক, চেক করার ফাঁকে ফাঁকে আপনি চিহ্নটা দিয়ে দিবেন। এজ এ রেজাল্ট দেখা গেছে যে বাচ্চারা ডায়েরি নিয়ে তার বাড়িতে যাচ্ছে, তার মা বাবা দেখতেছেন যে এই ক্লাসের হচ্ছে এই পড়া, তখন মা বাবাও একটু সচেতন হয়েছেন, বা বড় ভাই যারা গার্জিয়ান আছেন তারাও কিন্তু বাচ্চাকে সন্ধ্যার পরে নিয়ে বসছেন যে আসলে আমার বাচ্চার আজকে এই পড়াটা দেওয়া হয়েছে, এটা আমি বাচ্চাকে নিয়ে বসি।
বাচ্চার পড়াশোনাটা আসলে অভিভাবক কেন্দ্রিক। মাদ্রাসাতে তো হচ্ছে এটা প্রাতিষ্ঠানিক শিক্ষা, যে বাচ্চারা তো মানে শুধু যে তার বই পুস্তক থেকে শিখে তা না, বাচ্চারা পুস্তক থেকে শিখে টোয়েন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট শিখে হচ্ছে তার যে সহপাঠী আছে তাদের সাথে চলাফেরা করে, সে অনুকরণ করে সবকিছু, যা দেখে তাই শিখে।
وعلى آله وصحبه وسلم. آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين.